স্বাগত NY71 খেলা সংবাদের সাথে আছি আমি শামীমা দোলা। ভারতে বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত নিতে সময় বেঁধে দেয়নি আইসিসি, বলছে বিসিবি। ESPN cricket info ও এএফপির খবরটি নাকচ করে দিয়েছে বিসিবি। আইসিসির সূত্রের বরাত দিয়ে করা প্রতিবেদনটি সঠিক নয় বলে দাবি তাদের। একই সঙ্গে বিসিবির ভাষ্য, আইসিসি এ ব্যাপারে কোনো সময়সীমা বেঁধে দেয়নি। বিসিবির মিডিয়া কমিটির প্রধান আমজাদ হোসেন সংক্ষিপ্ত এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, বিসিবির সঙ্গে বৈঠকের পর আইসিসি প্রতিনিধিরা বলেছেন তারা ফিরে গিয়ে আইসিসিতে সবকিছু জানাবেন, এরপরেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আমজাদ সাংবাদিকদের বলেন, এ ব্যাপারে ওনারা সুনির্দিষ্ট তারিখ বা কবে নাগাদ জানাবেন কিছুই বলেননি, শুধু জানিয়েছেন পরবর্তী তারিখটি কবে হবে আমাদের জানিয়ে দেবেন।
তাদের প্রতিনিধির সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়। ওনারা তখন আমাদেরকে বলেন যে ঠিক আছে, এই ব্যাপারগুলো তারা যে আইসিসিকে অবহিত করবে এবং পরবর্তীতে ডিসিশন আমাদেরকে জানিয়ে দিবে।
তবে সূত্রের খবর, বিসিবিকে সময় বেঁধে দেওয়ার আসলে কিছু নেই, কারণ নিরাপত্তা সংকটের কারণে ভারতে না গিয়ে শ্রীলঙ্কার বিশ্বকাপ ম্যাচগুলো খেলতে যাওয়ার সিদ্ধান্ত আগের মতোই অটল বিসিবি। এখন এটুকুই, NY71-এর সাথেই থাকবেন।